নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি নারকেল দিয়ে ছোলার ডালের রেসিপি। নারকেল দিয়ে ছোলার ডাল কম বেশি সবাই করে থাকেন। আমি যেভাবে তৈরি করি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ niramish recipe. আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে নিন আজকের রেসিপি। আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি আর ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো মতো ভিজে গেছে আর ডালটা ভিজে কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এবার সিদ্ধ করে নেওয়ার পালা। আমি যেহেতু ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম তাই খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন হবে না। নিয়ে নিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ ডাল নিয়েছি, দুশো গ্রাম ডাল নিয়েছি, তার জন্য জল দিয়ে দিলাম পাঁচশো গ্রাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ওয়ান টিস্পুন লবণ দিলাম, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ। এবার কভার করে দুটো সিটি দিয়ে নেব। আপনারা যদি ওভারনাইট না ভিজিয়ে থাকেন তাহলে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেবেন। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন লবণ। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লবণটা দিলাম। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এবার রান্নাতে ফিরে আসছি। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে দিচ্ছি টু স্পুন ঘি। এভাবে প্রথমে তেলটা দেওয়ার পরে পরে ঘিটা দিলে ঘিটা পুড়ে যায় না আর তেলের সঙ্গে ঘিটা কিন্তু বেশ ভালো মিশে যায়। হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা নারকেল। নারকেলটা অনেকে দিতে অপছন্দ করেন, যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপও করতে পারেন। ছোলার ডালে এভাবে নারকেল দিলে ছোলার ডালের স্বাদটা খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নারকেলটা ভাজা করতে হবে, না হলে অনেক সময় নারকেলটা পুড়ে যেতে পারে। খুব ভালো করে ভেজে নেব, তবে খুব লাল লাল করে ভাজবো না। খুব লাল করে ভাজলে নারকেলটা শক্ত হয়ে যেতে পারে। হালকা করে ভাজবো, শুধুমাত্র নারকেলের কালারটা চেঞ্জ হয়ে যাবে তত অবধি ভেজে নেব। নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। একসঙ্গে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশটা ভাজা হয়ে যাওয়ার পরেই নারকেলটার সঙ্গে একসঙ্গে তুলে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন নারকেলটা কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি, শুধুমাত্র নারকেলের হালকা কালারটা চেঞ্জ হয়ে এসে তত অবধি ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
সম্পূর্ণ নারকেল কাজু কিশমিশটা তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দেবো দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। একসঙ্গে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে মশলাটা থেকে ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল করে ভাজবো, তাই জিরেটা আমি পরে দিলাম। জিরেটা দেওয়ার পরে আরও কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হিং। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন হিং দিয়েছি। হিংটা দেওয়ার পরে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার যে কাঁচা গন্ধটা থাকে, কাঁচা গন্ধটা যত সময় চলে যাচ্ছে তত অবধি ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে হিংটা দিয়েছি। হিংয়ের যেমন গন্ধটা খুব ভালো আসে, সঙ্গে হিং কিন্তু হজমের জন্য খুব ভালো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আমি দুটো সিটি দিয়েছি, দেখেই বুঝতে পারছেন ডালটা কতটা সিদ্ধ হয়ে গেছে, পুরো ঠিকঠাক ডালটা সিদ্ধ হয়েছে। যদি আপনারা ওভারনাইট ভিজিয়ে না রাখেন সেক্ষেত্রে ডালটা চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেবেন। আর ডাল যদি খুব ভালো হয় কম সিটিতেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। মশলার সঙ্গে ডালটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এভাবে মশলার সঙ্গে ডালটা মেশানোর পরে ডাল থেকে কিন্তু খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। ডালের কোয়ান্টিটি যতটা সেই অনুযায়ী চিনিটা দেবেন। আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, চিনিটা সেই অনুযায়ী আমি দিয়ে নিলাম। আপনারা যতটা মিষ্টি প্রয়োজন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এবার ভেজে রাখা নারকেল কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। সবশেষে এরকম করে নারকেল কাজু কিশমিশটা দিলে যেহেতু ঘিয়ের সঙ্গে ভাজা হয়েছে, ঘিয়ের গন্ধটা থেকে যায় আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এক থেকে দু মিনিটের জন্য রেখে দেবো। এক থেকে দু মিনিট এভাবে রাখার কারণে ডালের মধ্যে মশলাটা খুব ভালো মতো মিশে যাবে আর চিনিটা গলে যাবে। সঙ্গে যে কাজু কিশমিশটা দিয়েছি তার ফ্লেভারটাও খুব ভালো থাকবে। ঢাকাটা তুলে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আর বেশি নাড়াচাড়া করে ফোটাবো না, ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এভাবে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। গরম গরম ফুলকো লুচির সঙ্গে ছোলার ডাল সার্ভ করুন। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।